হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। কেন জানো? এই দেখো আমার সামনে দু দুটো ডাব্বা। জানো এতে কি আছে? চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এর মধ্যে আছে আম মাখা। একে তো গরম পড়েছে, তারপরে আবার আমের সময়। এই সময় আম মাখা না খেলে কি আর চলে? তাই আমার এক বান্ধবী, আমাদের নাচের ক্লাসে আমরা এখন আছি, তো সেখানে আম মাখা করে নিয়ে এসছে। তো আরও একটা ডাব্বা আছে, সেখানে আর এক বান্ধবী কি নিয়ে এসছে দেখাচ্ছি, জাস্ট ওয়েট। তো সত্যি কথা বলতে তোমরা কে কে আম মাখা খেয়েছো অবশ্যই জানাবে। গরমের মধ্যে আম মাখা তো একদম ফার্স্ট ক্লাস লাগে। আর এই ডাব্বায় আছে মিষ্টি, একদম ভরপুর, একদম জমে উঠেছে আজকের খাওয়া দাওয়াটা আমাদের, একদম টক মিষ্টি এবং ঝাল। দেখেছো আম মাখার মধ্যে গোটা লঙ্কাও আছে যদি লাগে। তো সব কিছু দিয়ে খুব জমজমাট আমাদের একটা পরিবেশ তৈরি হয়েছে। মেয়েরা ভিতরে নাচ করছে আর মারা এখানে জমিয়ে খাওয়া দাওয়া করবে। তো আম মাখা এসছে, মিষ্টি এসছে, কিন্তু খাবো কি করে সকলকে দিয়ে, তার তো ব্যবস্থাপনা করা হয়নি। কিন্তু আমাদের কাছে সব রকম ব্যবস্থা থাকে। তো এই দেখো, এই যে পেপার, এই পেপার দিয়ে এখন পার্সেল করে সবাইকে দেওয়া হবে এবং খাওয়া হবে। তো খুবই সুন্দর হয়েছিল আম মাখাটা, তার জন্য আমার বান্ধবীকে অনেক অনেক ভালোবাসা। আর মিষ্টিটা তো বলারই নেই, মিষ্টি আমার একদম ফেভারিট এবং সকলকে দিয়ে আনন্দ করে খেতে তো আরও ভীষণ ভালোই লাগে। আর এদিকে হচ্ছে আমাদের মেয়েদের নাচের কিছু জিনিসপত্র নেওয়া হচ্ছে, মাইনে দেওয়া হচ্ছে, এইসব চলছে। আগে আমরা দোকান থেকে কিনতাম, কিন্তু এখন আমরা এই যে এই স্যারের কাছ থেকেই সব কিছু পেয়ে যাই এবং নিয়ে নিই। তো অবশেষে দেখো এটা আমার ভাগে এসছে, এখন আমিও খাবো। আর এইদিকে দেখো আমার বান্ধবীর অবস্থা, ও কি করবে দেখো, দেখতে থাকবে কিন্তু ও কী করছে এবং ঠিক করছে কিনা অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে আমাদের আরেক বান্ধবী, একটা ভালো খবর আছে, তাই ওকে আমরা সবাই একটু ভালো করে আদর যত্ন করে খাওয়াচ্ছি। সকলে মিলে জমজমাট খাওয়া দাওয়া চলছে, কিন্তু যে বান্ধবী সকলকে দিচ্ছে তাকে কিন্তু একবারও আমরা খাওয়ার জন্য বলছি না। লাস্ট পর্যন্ত ও দেখছে এরা তো বলবে না, দিতে দিতে শেষই হয়ে যাবে, তাই অপেক্ষা না করে চামচ ধরেই খেতে শুরু করেছে। কি আর করার, ঠিকই করেছে, কিন্তু খুব মজা নিচ্ছিলাম আমরা এর জন্য যে তুই একদম চামচ ধরেই খেতে শুরু করলি। এগুলো জাস্ট মজা, এবং আমরা খুব আনন্দ মজার সাথেই সময়গুলো কাটাই, খুব ভালো লাগে একে অপরের সাথে এবং খুব সুন্দর বন্ডিং আমাদের সকলের মধ্যে। এইভাবে কেটে গেলেই আর কি চাই বলো তো বন্ধুরা? আনন্দ আনন্দ, সবসময় আনন্দটা নিয়েই থাকতে চাই। তো এখন আমিও খাওয়া দাওয়া করব। আর এই দেখো, ওই যে বেশি মাথা নাড়িয়ে আমার সাথে ঝগড়া করছে ঝগড়ুটে, এই বান্ধবী কিন্তু আম মাখাটা করে নিয়ে এসছে। না গো, জাস্ট মজা করে বললাম। খুব আনন্দ মজার সাথে আমাদের সময়গুলো কাটলো, খুব ভালো লাগলো, ভীষণ খুশি হলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না। তোমরা সবসময় সঙ্গে থেকো, পাশে থেকো।